আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফের আশুরার মাহফিল কবে অনুষ্ঠিত হবে এবং আশুরার রোজা, নামাজ এবং অন্যান্য তাসবিহ তাহলিল আমরা কিভাবে আদায় করব সেই বিষয়ে যদি বলতেন দয়া করে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের এক ঐতিহ্যবাহী দরবার পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার। এই পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফে আজ প্রায় ৭৬ বছর যাবৎ এই আশুরার মাহফিল উদযাপিত হয়ে আসছে। বরাবরের মতো এবারও এই পবিত্র মাহফিল দরবার শরীফে উদযাপিত হবে, সেই লক্ষ্যে আমরা সর্বপ্রস্তুতি গ্রহণ করেছি। মাহফিলটি আগামী বুধবার দিবাগত রাত্রে পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকল মুতাআল্লিকিন, আশিকিন, জাকিরিন, আল্লাহর ওলিয়া উলিয়া ও নবী রাসূলদের মুহিব্বিনেরা, আপনাদের সকলকে এই মাহফিলে দাওয়াত করা হলো। আপনারা জিকিরের সহিত এই মাহফিলে দলে দলে যোগদান করে পবিত্র আশুরার মহিমান্বিত আশুরার ফজিলত লাভে ধন্য হন ও আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রিয় হাবিবের দিদার লাভে এবং আহলে বায়াতের মহব্বতে নিজেকে ধন্য করুন। সকলকে দাওয়াত করা হলো, সকলে মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের মাহফিলটি মঙ্গলবার উদযাপিত হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত বিভিন্ন জায়গায় এই দিনকে ঘিরে একই দিনে অনুষ্ঠান বা বিভিন্ন বক্তবৃন্দরা বিভিন্ন মসজিদে, ইমাম খতিবেরা বিভিন্ন মসজিদে, ওনারা এই দিনটি নিয়ে একটু ব্যস্ত থাকবেন বিদায় আমরা এর পরের দিন তথা আগামী বুধবার দিবাগত রাত্রে বাদ মাগরিব থেকে আমরা এই মাহফিল ইনশাআল্লাহ উদযাপন করব। দরবারে এই পবিত্র আশুরা দিবসের মাহফিল উদযাপিত হবে ইনশাআল্লাহ।